গণেশ চতুর্থীর পরের দিনই সুখবর দিলেন দীপিকা পাড়ুকোন। রবিবার এলো সেই গোল্ডেন মোমেন্ট। দীপিকা জন্ম দিলেন এক কন্যা সন্তানের, বাবা হলেন ranveer singh। গণেশ চতুর্থীর আগের দিনই সিদ্ধিবিনায়কে আশীর্বাদ নিতে গিয়েছিলেন রণবীর এবং দীপিকা। শনিবারে দীপিকা ভর্তি হন মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে। চলতি বছরের গোড়ার দিকে দীপিকা ও রণবীর ঘোষণা করেছিলেন তাদের সংসারে নতুন সদস্য আসতে চলেছে। তবে কবে আসতে চলেছে সন্তান তা নিয়ে সকলের মধ্যেই কৌতূহল ছিল। এর আগে বলা হয়েছিল যে সেপ্টেম্বরের শেষের দিকে দীপিকা সন্তান প্রসব করতে পারেন। তবে সোশ্যাল মিডিয়াতে এখনও কিছু ঘোষণা করেননি দম্পতি। শুক্রবার গণেশ চতুর্থী উপলক্ষে দীপিকা রণবীরকে দেখা গিয়েছিল সিদ্ধিবিনায়ক মন্দিরে গিয়ে প্রার্থনা করতে। তারপরের দিনই হাসপাতালে দেখা যায় রণবীর এবং দীপিকাকে। প্রথমে জানা গিয়েছিল যে আগামী 28 তারিখ সেপ্টেম্বরে দীপিকা জন্ম দিতে পারেন তার প্রথম সন্তানের, কিন্তু তার আগেই দীপিকার কোলে আলো করে এলো কন্যা সন্তান। কিছুদিন আগেই প্রেগনেন্সি ফটোশুট করেছিলেন দীপিকা, সঙ্গে ছিলেন রণবীর। তাদের আদুরে মুহূর্ত ধরা পড়েছিল ক্যামেরায়, যেখানে দীপিকার বেবি বাম্প বেশ স্পষ্ট ছিল। প্রেগনেন্সি অবস্থাতেই দীপিকাকে দেখা গিয়েছে একাধিক ইভেন্টে। কল্কি ছবির প্রচারেও গিয়েছিলেন অন্তঃসত্ত্বা অবস্থায়। লোকসভা নির্বাচনে ভোটদান পর্বের সময় জনসমক্ষে বেরিয়েছিলেন দীপিকা। সেই সময় তার বেবি বাম্প আসল না নকল সেই নিয়েও প্রশ্ন উঠেছিল। 2013 সালে গলিও কি লীলা রাসলীলা রামলীলা ছবির শুটিংয়ে দীপিকা এবং রণবীরের প্রেম শুরু হয়। এরপর বাজিরাও মাস্তানি, পদ্মাবত, 83 এর মতন ছবিতে তারা একসঙ্গে কাজ করেছেন। 2018-র 14ই নভেম্বর লেক কোমোতে রাজকীয় কায়দায় দীপিকা এবং রণবীরের বিয়ের আসর বসেছিল। দেশে ফিরে একাধিক প্রীতিভোজেরও আয়োজন করেছিলেন তারকা জুটি। বিয়ের প্রায় 6 বছর পর রণবীর এবং দীপিকার কোল আলো করে এলো তাদের প্রথম সন্তান।
গণেশ চতুর্থীর পরদিনই সুখবর দিলেন দীপিকা পাড়ুকোন। রবিবার এলো সেই গোল্ডেন মোমেন্ট। দীপিকা জন্ম দিলেন একের তার প্রথম কন্যা সন্তানের। বাবা হলেন ranveer singh। গণেশ চতুর্থীর আগের দিনই সিদ্ধিবিনায়কে আশীর্বাদ নিতে দেখা গিয়েছিল রণবীর এবং দীপিকাকে। শনিবার দীপিকা ভর্তি হন মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে। চলতি বছর গোড়ার দিকে দীপিকা এবং রণবীর ঘোষণা করেছিলেন তাদের সংসারে আসতে চলেছে নতুন সদস্য। তবে কবে আসতে চলেছে সন্তান তা নিয়ে কিন্তু কৌতূহল ছিল একেবারে তুঙ্গে। এর আগে বলা হয়েছিল যে সেপ্টেম্বরের শেষের দিকে দীপিকা সন্তান প্রসব করতে পারেন। তবে সোশ্যাল মিডিয়ায় এখনো কিন্তু দম্পতি কিছু ঘোষণা করেননি। শুক্রবার গণেশ চতুর্থী উপলক্ষে তাদের দুজনকে দেখা গিয়েছিল সিদ্ধিবিনায়ক মন্দিরে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।